ইংলিশ প্রিমিয়ার লিগ ফুটবল ইপিএলে কিছুক্ষণ আগে শেষ হওয়া ম্যাচে মুখোমুখি হয় টটেনহ্যাম এবং সাউদাম্পটন। সেই ম্যাচটিতে প্রথমে এগিয়ে যায় টটেনহ্যাম, যেখানে জো হাডসনের তেরো মিনিটের গোলে এগিয়ে যায় তারা। পরবর্তীতে বিয়াল্লিশ মিনিটে দুই শূন্য লিড নেয় এবং প্রথম অর্ধে দুই শূন্য লিড নিয়ে বিরতিতে যায় টটেনহাম। পরবর্তীতে সাউদাম্পটনের বিপক্ষে তারা আর গোল করতে পারেনি নব্বই মিনিট পর্যন্ত। বিপরীতে নব্বই মিনিটে এক গোল শোধ করে সাউদাম্পটন এবং তারপর অতিরিক্ত সময়ে টেলের গোলে ছিয়ানব্বই মিনিটের গোলে তিন এক গোলের জয় নিয়ে মাঠ ছাড়ে টটেনহ্যাম এবং এই জয়ে পয়েন্ট টেবিলের সুবিধাজনক অবস্থানে নেই তারা। পয়েন্ট টেবিলের দশের ওপারে আছে এবং সাউদাম্পটন পয়েন্ট টেবিলের বিশের উপরে আছে। তাই দুই দলের এক দলও চ্যাম্পিয়ন হওয়ার বা রানার আপ হওয়ার স্বপ্ন দেখতে পারছে না। তবে টটেনহ্যামের জন্য ইউরোপা লিগ খেলার কিছুটা সম্ভাবনা আছে, তাও অত্যন্ত কঠিন এবং চ্যাম্পিয়ন্স লিগ থেকে তো তারা প্রায় ছিটকেই গেছে বলা যায়।